২২ জানুয়ারি ভোটের প্রচারে মাঠে নামছেন তারেক রহমান। জেলে লোক পাঠিয়ে মন্ত্রী হতে বলেছেন হাসিনা, বললেন আমির খসরু। এবং নির্বাচনী অফিস উদ্বোধন করল বিএনপি। জানাবো, নির্বাচনে আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ নেই, জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো, অন্যায় করলে ধরেন কিন্তু ন্যায় কাজটা আমাকে করতে দেন, বললেন আইজিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে জানিয়ে দেব বিস্তারিত। ২২ জানুয়ারি ভোটের প্রচারে মাঠে নামছেন তারেক রহমান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের প্রচারণার জন্য আগামী ২২ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে মাঠে নামছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির রীতি অনুযায়ী দলটির প্রধান সিলেট থেকে ভোটের প্রচার শুরু করে আসছেন। তারেক রহমানও সেখান থেকে প্রচার শুরু করবেন বলে জানা গেছে। সিলেটে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ও হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের মধ্য দিয়ে তারেক রহমানের নির্বাচনী প্রচারণা কর্মসূচির সূচনা হবে দলীয় সূত্রে জানা গেছে। দীর্ঘ ১৭ বছর যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটিয়ে গত ২৫ ডিসেম্বর সপরিবারে দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফেরার কয়েকদিনের মধ্যেই ৩০ ডিসেম্বর তার মা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়। ওই ঘটনার ১০ দিন পর শনিবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে তাকে দলের চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমান বগুড়া ৬ ও ঢাকা ১৭ আসন থেকে প্রার্থী হয়েছেন। ভোটের প্রচার শুরুর বিষয়ে শনিবার ঢাকার একটি হোটেলে সংবাদ মাধ্যমের সম্পাদকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তারেক রহমান বলেন, সামনে নির্বাচন, আমি একটি রাজনৈতিক দলের সদস্য। স্বাভাবিকভাবেই আমরা ২২ তারিখ থেকে আমাদের সকল রকম পরিকল্পনা নিয়ে জনগণের সামনে যাব। জেলে লোক পাঠিয়ে মন্ত্রী হতে বলেছেন হাসিনা, বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আমাদেরকেও অনেক লোভ দেখিয়েছে আওয়ামী লীগ। আমি যখন জেলে ছিলাম তখন আমার কাছে লোক পাঠিয়েছেন, মন্ত্রী হতে বলেছেন, কিন্তু আমি সেই লোভে পা দিইনি, কারণ আমরা দেশনেত্রীর কাছে আপোষহীনতা শিখেছি। তিনি আমাদের আপোষহীন হতে শিখিয়েছেন। শনিবার বিকালে দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সিডিএ বালুর মাঠে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত মিলাদ মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির ওই সদস্য বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবনের মাত্র ২৫ ভাগ সময় ক্ষমতায় ছিলেন, বাকি ৭৫ ভাগ সময়ে আন্দোলন সংগ্রাম করে গেছেন। নির্যাতিত হয়েছেন, জেলে গিয়েছেন, কিন্তু কোনো আপোষ করেননি। তখন স্বৈরাচারের সঙ্গে অনেকে হাত মিলিয়েছিলেন, শেখ হাসিনা মিলিয়েছেন, আজকে যারা ধর্মের রাজনীতি করছেন তারাও হাত মিলিয়েছেন। ১/১১ এর সময়ও অনেকে আপোষ করেছেন। স্বৈরাচার আওয়ামী লীগ সরকার ও অনেক লোভ দেখিয়েছিলেন, কিন্তু দেশনেত্রী কখনো কোনোভাবে আপোষ করেননি।
নির্বাচনী অফিস উদ্বোধন করল বিএনপি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী কার্যক্রম পরিচালনার জন্য আলাদা একটি নির্বাচন অফিস উদ্বোধন করেছে বিএনপি। শনিবার বিকালে রাজধানীর গুলশানের ৯০ নম্বর সড়কের ১০ সি নম্বর বাড়িতে ফিতা কেটে এই কার্যালয়ের উদ্বোধন করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অফিস উদ্বোধনকালে বিএনপি মহাসচিবের সঙ্গে উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ নির্বাচন পরিচালনা কমিটির অন্যান্য নেতারা। নির্বাচনী অফিস উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি যে নির্বাচনী স্টিয়ারিং কমিটি গঠন করেছে তার যাবতীয় কার্যক্রম এই অফিস থেকে পরিচালনা করা হবে। রিজভী আরও জানান, নির্বাচনী কার্যক্রম পরিচালনার সুবিধার্থে এখানে একটি কল সেন্টারও চালু করা হয়েছে। তিনি বলেন, জাতীয় নির্বাচন পরিচালনা করা একটি দুরূহ কাজ। সেই প্রক্রিয়াটিকে সহজভাবে সম্পন্ন করার লক্ষ্যেই মূলত এই আলাদা অফিসটি নেওয়া হয়েছে। নির্বাচনে আইনশৃঙ্খলা নিয়ে উদ্বেগ নেই, জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা। ভোটের দিনে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো উদ্বেগ নেই বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। শনিবার দুপুরে সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনাল পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি কথা বলেন। নির্বাচন নিয়ে আশাবাদ প্রকাশ করে উপদেষ্টা বলেন, আসন্ন নির্বাচন উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। তিনি বলেন, এবারের নির্বাচনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল মানুষের ভোট। এতে সাধারণ মানুষের অংশগ্রহণ থাকবে বলে তিনি আশা প্রকাশ করেন। আদিলুর রহমান খান জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট নিশ্চিত করার উপর গুরুত্ব দেন। তিনি বলেন, এই সনদ ছাত্র ও সাধারণ মানুষের রক্তের বিনিময়ে লেখা হয়েছে, তাই এর প্রতি সবার দায়িত্ব আছে। তিনি আরও জানান, নির্বাচনে সব প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে নির্বাচন কমিশন প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। এতে মাঠে কোনো বৈষম্য থাকবে না বলে তিনি মনে করেন। তার কথা, নির্বাচনের সময় সব রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা হয়েছে এবং এটি কার্যকর থাকবে। এর আগে উপদেষ্টা সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনালের বিভিন্ন অংশ ঘুরে দেখেন। এ সময় সিলেট বিভাগের কমিশনার, জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অন্যায় করলে ধরেন, কিন্তু ন্যায় কাজটা আমাকে করতে দেন, বলছেন আইজিপি। পুলিশের প্রাইমেসি প্রতিষ্ঠার জন্য ভোটকেন্দ্রে নির্বিঘ্নে ভোট দেওয়া নিশ্চিত করার জন্য অথরিটি চাইলেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। তিনি বলেন, গ্রেপ্তার করলে যদি থানা ঘেরাও করে বসে থাকেন তাহলে আমার অথরিটি কোথায়? যদি অন্যায় করি তাহলে ধরেন আমাকে, কিন্তু ন্যায় কাজটা আমাকে করতে দেন। শনিবার বেলা ৩টার দিকে Rangpur Police Lines School and College মাঠে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন তিনি। এ সময় তার সাথে ছিলেন রংপুর রেঞ্জ ডিআইজি আমিনুল ইসলাম, মহানগর police commissioner Majid Ali, Rangpur police super Marufat Hossain সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
ভোট দেওয়ার নির্বিঘ্ন পরিবেশ তৈরিতে পুলিশ কতটুকু প্রস্তুত? সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইজিপি বলেন, আমি পুলিশের প্রাইমেসি প্রতিষ্ঠার জন্য, ভোট কেন্দ্রে শৃঙ্খলা রাখার জন্য, নির্বিঘ্নে ভোট দেওয়ার জন্য যে পরিবেশ তৈরি করতে হবে তার জন্য তো আপনি আমাকে অথরিটি দিবেন। এখন অ্যারেস্ট করলে আপনি ঘেরাও দিয়ে বসে থাকবেন যে থানা থেকে তাকে ছাড়তে হবে, তাহলে তো I don't have a authority. আমি এটা চাই সবার কাছে, আপনাদের কাছে থেকে এটা চাই। যদি অন্যায় করি তাহলে আমাকে ধরেন, কিন্তু ন্যায় কাজটা আমাকে করতে দেন। ডেভিল হান্ট 2 অপারেশনে বাধা পাওয়ার প্রসঙ্গ টেনে আইজিপি বলেন, আমরা ১৩ ডিসেম্বর থেকে operation devil hunt phase 2 শুরু করেছি। এ ব্যাপারে আমাদের অনেক সমালোচনাও আছে, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ, অনেক প্রার্থী তারা বলছেন যে আপনার পুলিশ আমার কর্মীকে অ্যারেস্ট করেছে, আমি নির্বাচনে কাজ করতে পারছি না। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব অবজেক্টিভলি কাজ করতে। যিনি পোটেনশিয়ালি একজন রিস্কি থ্রেট, যিনি potential threat for this election, আমরা চেষ্টা করছি তাকে আইনের আওতায় আনতে, তাকে গ্রেপ্তার করতে, অথবা যদি কারো নামে মামলা থাকে এবং তিনি অপরাধী হন, বৈষম্যবিরোধী আন্দোলন থেকে উদ্ভূত মামলায় অনেক নাম দেওয়া হয়েছে, যাদের অনেকে এই ঘটনার সাথে জড়িত ছিলেন না, তাদের আমরা রিলিফ দেওয়ার চেষ্টা করছি। সবথেকে বড় যেটা বিষয় সেটা হলো আপনাদের দেশবাসীর সমর্থন চাই, পুলিশের মনোবলকে আপনারা সমর্থন দিয়ে উঁচুতে রাখবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।